Hello everyone, Zebbra Group trusted এজেন্সিতে আপনাকে স্বাগতম। আপনি এই ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখে এই ভিডিওর উপর ক্লিক করছেন, তার মানে আপনার ওয়ান এক্স বেটে অথবা মেল বেটে উইথড্র সংক্রান্ত কোনো একটি সমস্যা হয়েছে। আর উইথড্র সংক্রান্ত সমস্যার মধ্যে প্রচলিত যে সমস্যাটা এই মুহূর্তে বর্তমানে সবথেকে বেশি দেখা যাচ্ছে সেটা হচ্ছে উইথড্র সেকশন সাদা হয়ে যাওয়া। যেমন দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাকাউন্টের, এটা যদিও ব্রাউজার, আমি অ্যাপস থেকে দেখাচ্ছিলাম, ব্রাউজার থেকে দেখাচ্ছি, ব্রাউজারে অ্যাপসে এটা সেম দেখতে পাচ্ছেন এখানে উইথড্র সেকশন সহি সালামতে আছে। এগুলোর উপরে ক্লিক করে আমাদের নম্বর টম্বর বসিয়ে জাস্ট ওকে করলে আমাদের টাকা চলে আসে আমাদের অ্যাকাউন্টে। বাট এটা সাদা হয়ে গিয়েছে। তো এই সাদাটা কেন হয় এবং কিভাবে এটা পরিত্রাণ করে আপনারা এটা চালু করে আবার পুনরায় চালু করে উইথড্র নেবেন, আদৌ এটা সম্ভব কিনা এ বিষয়ে আলোচনা করবো। আপনি পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি নিজে এখান থেকে একটা সমাধান নিয়ে যেতে পারবেন। তো সমাধানের ক্ষেত্রে একটা এজেন্ট প্রয়োজন হবে, এটা আমি পরে আসতেছি। তো এজেন্ট কোথা থেকে পাবেন, কিভাবে এটা সমাধান করবেন এবং সেফলি কীভাবে লেনদেন করবেন এই এই বিষয়ে একটু ধারণা দেবো। আপনি না কেটে কাটাকাটি করলে কিছুই বুঝতে পারবেন না, না কেটে একটু ভিডিওটি দেখবেন, তাহলে আপনি নিজে এখান থেকে একটা সমাধান, ভালো সমাধান নিয়ে যেতে পারবেন। তো আমি ফার্স্ট অফ অল বলি এই সমস্যাটা কেন হয়। আমি যদি এটা বলতে চাই সেটা হচ্ছে এটা কোনো প্রকার সমস্যা না, এটা একটা রুলস যে আপনি যে মাধ্যমে ডিপোজিট করবেন সে মাধ্যমে আপনাকে টাকা উইথড্র করতে হবে। আপনি এখন বলতে পারেন ভাই আমি তো বিকাশের মাধ্যমে ডিপোজিট করেছি, বাট বিকাশ তো আমার সাদা। হ্যাঁ, এখানে আসলে মেন ঘাবলাটা, এখানে মেন বিষয় হচ্ছে আপনি অ্যাকাউন্টে এজেন্ট থেকে ডিপোজিট নিয়েছেন অথবা আপনার অ্যাকাউন্টে এজেন্ট থেকে ট্রানজেকশন হয়েছে। কারণ আপনি বলতে পারেন ভাই আমি তো বিকাশ থেকে নিয়েছি, আমি তো কোনো এজেন্টের কাছে যাই নাই। তো এই এই ক্ষেত্রে আমি বলবো, আমি যদি ডিপোজিটে প্রবেশ করি এখানে দেখতে পাবেন বিকাশ, আমি যদি এখানে বলি যে এক, এই যে দুই, তিন, এই যে চার, এই যে পাঁচ, মানে এখানে পাঁচ প্রকার বিকাশ, হ্যাঁ আরও নিচে আরও আছে। তো এখানে কিন্তু পাঁচটা প্রকার বিকাশ, এখানে কিন্তু সবগুলো অরিজিনাল রিটেলার না, অরিজিনাল সেলার না, এখানে আমাদের মতো এজেন্টরা বাটন অ্যাড করে রাখে অনেক সময়। হ্যাঁ, তো আবার এখানে যেগুলো অরিজিনাল বিকাশ, যেমন এই যে এগুলো হচ্ছে অরিজিনাল বিকাশ নগদ, উপরের দুইটা। তো ওই বিকাশ নগদ যখন আপনি ডিপোজিট অর্ডার করেন তখন তাদের কাছে হয়তো ব্যালেন্স থাকে না, অথবা তারা অফলাইনে থাকে কোনো ক্ষেত্রে, অথবা তাদের আপগ্রেডেশন চলে কোনো একটি প্রবলেমের কারণে যখন আপনি তাদের কাছে ডিপোজিট অর্ডার করেন ওই অর্ডার ফরওয়ার্ড হয়ে আমাদের কাছে চলে আসে। হ্যাঁ, তো ওই অর্ডার যখন আমরা কমপ্লিট করে দিই তখনই আমাদের আপনাদের উইথড্র সেকশন চালু হয়ে যায় এবং নিচের দিকে একটা ক্যাশ নামে একটা অপশন চালু হয়ে যায়। আমি আপনাদের প্র্যাকটিক্যালে দেখাবো বলে আমি একটা একটা প্রুফ দিই। আর এর মধ্যে বলে রাখি, আমরা কিন্তু ওয়ান এক্সবেট এজেন্ট, আপনি চাইলে আমাদের কাছে ডিপোজিট উইথড্র করতে পারবেন। আমরা আমাদেরকে যে ভিডিওর সাইটে যে নম্বরটা আছে ভিডিওর সাইটে অথবা ভিডিওর ডেসক্রিপশনে যে নম্বরগুলো আছে এগুলোতে নক করলে আমরা আপনাদের সকল তথ্য দিয়ে দেবো, কীভাবে ডিপোজিট হয়, কয়টা পর্যন্ত, কত থেকে ডিপোজিট শুরু, কত টাকা ডিপোজিট উইথড্র করতে পারবেন একদিনে, সব কিছু আমরা আপনাকে তথ্য বলে দিব। আপনি জাস্ট যদি ট্রাস্টেড একটা এজেন্ট চান যে কোনো প্রকার ঝামেলা হ্যাসেল ছাড়াই এবং ঝামেলা হলেও সেটা সলভ করে দিবে এজেন্টে, তাহলে আপনি আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের হাজার হাজার ক্লায়েন্ট আছে, আপনিও আশা করি ভালো সাপোর্ট পেয়ে যাবেন। তো আমি জাস্ট এখান থেকে আমি আমার নিজের এজেন্সি থেকে আইডিতে ডিপোজিট দিব এবং আপনাদের প্র্যাকটিক্যাল প্রুফ দেখাবো যে এটা এজেন্ট থেকে ডিপোজিট নেওয়ার কারণেই আদৌ সাদা হয়। হ্যাঁ, তো আমি এখান থেকে চলে যাচ্ছি আমার এজেন্সিতে, আমার একটা ম্যানেজারকে আমি নক দিব, ডিপোজিট লাগবে, ডিপোজিট লাগবে, ডিপোজিট লাগবে। হ্যাঁ, ডিপোজিট লাগবে এবং আইডিটা দিয়ে দিই, যেহেতু আমার নিজের এজেন্সি, যার কারণে আমাকে টাকা পাঠাতে হচ্ছে না, তারপরেও উনি আমাকে নম্বর পাঠিয়ে দিবে, যেহেতু আমাদের রুলসে যেটা আছে সেটাই উনি করবে অবশ্য। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমাকে নম্বর পাঠাবে এবং নম্বর পাঠালে আমি কিন্তু আমাদের এটা দিয়ে দেবো, এটা আপনার আইডিটা আমাকে ওকে দিয়ে দিব, যে আইডি দিলাম এটাতে আমি একশো একশো টাকা না, আসলে আনকমন একটা ডিপোজিট চাই আমি, যেটা সচরাচর সব এজেন্ট করে দেয় না। আমি পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা একটা ডিপোজিট চাই। দেখেন এটার সাথে সাথে ডিপোজিট হয়ে যাবে। তার আগে দেখাই, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ নিউ একটা আইডি, হ্যাঁ, এই অ্যাকাউন্টে কোনো প্রকার ট্রানজেকশন নেই, কোনো প্রকার টাকা পয়সাও নেই। এখান থেকে দেখতে পাচ্ছেন কোনো টাকা পয়সা নেই। এবং আমি যদি ট্রানজেকশন হিস্টোরিতে যাই, এখানে কোনো প্রকার নো ট্রানজেকশন, কোনো ট্রানজেকশন নাই। এবং দেখতে পাবেন এখানে পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা কিন্তু আমাকে ডিপোজিট দিয়ে দেবে। সর্বোচ্চ এক মিনিট লাগে আমাদের লেনদেনে, এটা আমাদের সাথে লেনদেন করলে আপনি বুঝতে পারবেন। পঞ্চাশ টাকা চল্লিশ পয়সা, হ্যাঁ, এটা কিন্তু ডিপোজিট চল্লিশ পয়সা চাওয়া হয়েছে, পঁয়তাল্লিশ পয়সা চাওয়া হয়েছে। তো পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। তো এটা জাস্ট আমি সাবমিট করে দিলাম ওনাকে বলে। এখন দেখবেন এখানে কিন্তু লোড অ্যাস্ট্রিবে দিলে যে ডিপোজিট আমাদের চলে এসেছে পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ডিপোজিট আমাদের চলে এসেছে। এখন যদি আমি উইথড্র সেকশানে যাই তাহলেই দেখতে পাবেন এই যে আমার এগুলো সাদা হয়ে গেছে। এই কাজটা আপনাদের সাথে হয় এবং এটার উপরে ক্লিক করলে এরকম একটা মেসেজ ড্রপ করে, যেটা থেকে আপনারা কিছুই বুঝতে পারেন না। আশা করি বোঝাতে পেরেছি, ক্লিয়ার করতে পেরেছি যে উইথড্র সেকশনটা কেন সাদা হয়। এখন আসি এর সমাধানে। এর সমাধান হচ্ছে আপনি এগুলো যখন সাদা হয়ে যাবে নিচের দিকে দেখতে পাবেন ওয়ান এক্স বেট, এই যে ক্যাশ নামে একটা অপশন চালু হয়েছে এবং এটার উপর ক্লিক করলে এ ধরনের একটা মেসেজ আপনাদের ড্রপ করাচ্ছে, যেখানে অ্যাড্রেস সিটি দিতে বলতেছে। তো এগুলো থেকে কিভাবে উইথড্র করবেন, মানে আপনার এই প্রবলেমটা যদি হয়, এটা যদিও প্রবলেম না, তারপর আপনারা প্রবলেম বলেন, এই সমস্যাটা যদি আপনার হয় তাহলে আপনাকে নিচের দিকে দেখবেন ক্যাশ অপশন চালু হবে এবং এই ক্যাশ ব্যবহার করে উইথড্র করতে হবে। এটার কোনো প্রকার বিকল্প নেই। আপনারা অনেকে বলেন ভাই এটা কি চালু করা যাবে, কোনো প্রকার মেল ট্রেড কিংবা মেল টেল করে এটা ব্যালেন্স আমাদের অ্যাড হয়ে গেল সাথে সাথে। তো এটার ক্ষেত্রে আমি বলবো এটার কোনো প্রকার অন্য সলিউশন নাই, যদি যেহেতু এটা কোনো এটা প্রবলেম না, সেহেতু আপনার এখানে একটা চালু হয়ে গিয়েছে, আপনার কিন্তু ক্যাশ অপশন চালু হয়ে গেছে। এই ক্যাশের মাধ্যমে এখন যদি আমার অ্যাড্রেসে আমি উইথড্র দিই, উইথড্র হয়ে যাবে। খেলাধুলা করার পর যদি আমি অ্যাড্রেসে উইথড্র দিই, উইথড্র হয়ে যাবে। এখন আপনার যে টাকাগুলো আটকে আছে এটা কীভাবে বের করবেন, এটার বিষয়ে যদি আমি বলি সেটা হচ্ছে আপনি অবশ্যই একটা এজেন্ট চুজ করবেন, অথবা যদি আপনার পরিচিত এজেন্ট থাকে সেটা সবথেকে বেটার, তার কাছ দিয়ে আপনি টাকা বের করাতে পারবেন। মানে তার কাছ থেকে কিছু টাকা ডিপোজিট নেবেন, ডেবিটিং করবেন, তার যদি পার্সোনাল ম্যানেজার থাকে তাকে বলবে, সেটা সলভ হয়ে যাবে এবং তার কাছে উইথড্র হয়ে যাবে। এবং আপনি যদি স্পেশালি আপনার কোনো পরিচিত এজেন্ট না থাকে এবং আপনি একটা ট্রাস্টেড এজেন্ট চাচ্ছেন যে তার মাধ্যমে টাকা বের করব অথবা তার সাথে আমি লেনদেন করবো নেক্সট টাইম থেকে টাকা বের করে নেওয়ার পর কোনো প্রকার ঝামেলা হ্যাসেল ছাড়াই জাস্ট দুই মিনিটের লেনদেন ওকে, তারা আমাদের এই যে ভিডিওর সাইটে যে নম্বরটা দেখতে পাচ্ছেন, ভিডিওর সাইটে যেটা, হ্যাঁ, এই ভিডিওর সাইটে এই নম্বরে আমাদেরকে নক করতে পারেন, আমরা সাথে সাথে আপনাকে রিপ্লাই করব। এক থেকে দুই মিনিটের মধ্যে যদি আমাদের রিপ্লাই না পান, সকাল সাতটা থেকে রাত একটা পর্যন্ত আমরা লাইনে থাকি। তো এক থেকে দুই মিনিটের মধ্যে যদি আপনি রিপ্লাই না পান তাহলে আমাদেরকে ব্লক করে ডিলিট করে দিবেন এবং ভিডিওর নিচে এখানে একটা কমেন্ট করে দিবেন যে এরা রেসপন্সিভ না, হ্যাঁ, যাতে আমাদের সাথে কেউ লেনদেন না করে। আর যদি আমরা এক থেকে দুই মিনিটের লেনদেন আপনাকে রিপ্লাই করি এবং আপনার সকল কাজের প্রসেস বুঝিয়ে দিই, তাহলে অবশ্যই আমাদের সাথে লেনদেন করবে এবং আপনার ভাই ব্রাদার যারা আছে তারা আমাদেরকে তাদেরকে আমাদের শপে অ্যাড করে দিবেন, তারাও ভালো সার্ভিস পাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো এটাই কথা ছিল এবং এটাই এটার সমাধান। আপনারা যারা চান যে এজেন্ট ব্যবহার করে টাকা উইথড্র করবেন, তারা অবশ্যই আমাদেরকে বেস্ট একটা এজেন্ট, নাইনটি ফাইভ পার্সেন্টই কিন্তু বাংলাদেশের চিটার বাটপার এগুলো সেক্টরে। তো সেই জায়গা থেকে যারা একটা ভালো এজেন্ট চাচ্ছেন লেনদেন করার ক্ষেত্রে হোক আর এটা সমাধান করে টাকা উইথড্র করার ক্ষেত্রে হোক, তারা আমাদেরকে ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনার অ্যাকাউন্টে আপনার টাকা দিয়ে দেওয়া হবে কোনো প্রকার ঝামেলা হ্যাসেল ছাড়াই। হ্যাঁ, Zebbra Group এটা পুরোপুরি ট্রাস্টেড এজেন্সি, আপনি আমাদের সাথে লেনদেন করলে আপনি বুঝতে পারবেন। আর উইথড্র করার ক্ষেত্রে আপনার যদি বেশি টাকা থাকে সে হলো সেক্ষেত্রে অল্প অল্প করে উইথড্র নেবেন। আর ভিডিওর মধ্যে আমি একটা কথা বলে দিই, সেটা হচ্ছে উইথড্রোর ক্ষেত্রে কিন্তু আমার কাছে চার্জ প্রযোজ্য হবে। কয় টাকা চার্জ, কতখানি চার্জ লাগবে, কতখানি আপনি পাবেন, এটা আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার সমস্যা পরিধি অনুযায়ী চার্জ করা হবে। আপনি আমাদের কাছ থেকে শুনে বুঝে আপনার যদি পোষায় তাহলে নিতে পারবেন। তো ধন্যবাদ সময় দিয়ে ভিডিওতে দেখার জন্য। আশা করি এতটা আপনার হতাশ হবেন না এবং সব কিছু বুঝতে পেরেছেন। তো হতাশ নিরাশ না হয়ে আমাদের কাছে নক করুন এবং আপনার টাকা নিরাপদে বের করে নিন, অথবা যে পরামর্শগুলো দিলাম সেই অনুযায়ী কাজ করেন, আপনার টাকা বের হয়ে যাবে কোনো প্রকার ঝামেলা হ্যাসেল ছাড়াই। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভিডিওতে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।